আসসালামু আলাইকুম, আমি ইতালি প্রবাসী নাইন জিরো। তো আজকে আপনাদের মধ্যে দেখাইমু যে ইতালিয়ান একটি কেক চোকোলাতো, খুবই ফেমাস একটি দলসে, তো অবশ্যই কন্টিনিউ করবেন। প্রথমে বুর্রো, এখানে আমাদের লাগবে হইল বুর্রো quattrocentoquaranta গ্রাম, মানে চারশো চল্লিশ গ্রাম বুর্রো। ভিডিওর লাস্টে কি কি দেওয়া হয়েছে সব জিনিসের একটি মেনু আমরা দেব ইনশাআল্লাহ। তো যারা ইতালিয়ান রেসিপি শিখতে চান, ইতালিয়ান রেসিপি বানাইতে চান, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। বুর্রো মানে মাখন আমাদের ওজন দেওয়া শেষ। এখন চোকোলাতো, চোকোলাতো ইম্পর্টান্ট হইল আপনার চেন্তো পের সেসান্তা, মানে সত্তর একশো পার্সেন্টের থেকে সত্তর পার্সেন্ট কাকাও থাকতে হইব, মানে আমারও থাকতে হইব। যারা ইতালিতে থাকেন তারা অবশ্যই চিনেন। তো এটি হলো ইম্পর্টেন্ট, ওই লেখাটা দেখে চোকোলাতো কিনবেন। তো চোকোলাতো দিতে হইব চারশো চল্লিশ গ্রাম। তো চোকোলাতো চারশো চল্লিশ গ্রাম আমরা ওজন দিলাম। তো এখন এটার মধ্যে লাগবো দুইশো গ্রাম চিনি। তো দুইশো গ্রাম চিনি একসাথে দিতে হইব। একসাথে দেওয়ার পর ওইটাকে আকুয়া কালদা, মানে গরম পানির মধ্যে, এটা বানিও মারিয়া, যারা ইতালিতে থাকেন অবশ্যই চিনেন যে বানিয়া মারিয়া, মানে আকুয়া গরম পানির মধ্যে উপরে এটা রাখতে হইব। এই যে দেখতে থাকুন, এই যে নিচে গরম পানি আর উপরে আমাদের চোকোলাতো বুর্রো যোগ করে। এখন প্রয়োজন হবে যে যে রকম আপনারা তৈরি করবেন, যে যদি আপনারা বড় সাইজের করেন তাহলে বড় কোনো কাঠন নেবেন। আমরা বানাইমু একজনের বুস, এই জন্য ছোট ছোট এরকম লোমনিয়ার আছে, ডিব্বা আছে, এই ডিব্বার মধ্যে আমরা রাখবো আর কি। তো ডিব্বাগুলি যাতে ডিব্বার সাথে লেগে না যায়, কারণ যখন ফর্ন করা হয় তখন ডিব্বার সাথে লেগে যাবে, লেগে যাতে না যায় এই জন্য আমরা ওইটার উপরে ছিটিয়ে দিমু স্প্রাই। স্প্রাই ভুরো এটা পাওয়া যায় ইতালিতে। তো স্প্রাই ভুরো আমরা সারাডির মধ্যে দিয়ে দিব। আর যদি স্প্রাই ভুরো না থাকে তাহলে শুধু মাখন দিয়ে দিলেই হয়। তো এখানে আমাদের লাগবে বারোটা ডিম, লাগবে একশো গ্রাম ফারিনা জিরো জিরো। তো বানিও মারিয়া, এই যে দেখেন পানির সাথে যখন ছিল তখন এটা গলে এরকম হইব। হওয়ার পর এটা ভালোভাবে চিনি, বুড়ো আর চোকোলাতো দুইটারে তিনটারে মিক্স করতে হবে ভালোভাবে। তো মিক্স করা যখন শেষ হবে, গরম পানি থেকে এটা আমরা তুলে নেব। এই দেখেন তুলে নিলাম। তো এখন বিশ মিনিটের জন্য এটা রাখতে হইব যাতে ঠান্ডা হয়, কারণ গরম পানি দিয়ে আসলে তো অনেক ঠান্ডা। তো আমরা অলরেডি বিশ মিনিটে রাখছিলাম, রাখার পর ভিডিও কন্টিনিউ করতেছি। তো দুইটা দুইটা করে ডিম, বারোটা ডিমই ওইটার মধ্যে দিয়ে দিতে হবে। তো দুইটা দেওয়ার পর মিক্স করতে হইব, আবার দুইটা দেওয়ার পর মিক্স করতে হইব। এইভাবে বারোটা ডিমই ভালোভাবে মিক্সড করতে হইব চকোলাতো বুড়ো জুকের সাথে। বারোটা প্রত্যেকটা ডিমই দিয়ে দিয়ে দিলাম। এখন আমাদের যে একশো গ্রাম ফারিনা জিরো জিরো, মনে রাখবেন যে ফারিনা জিরো জিরো সবার লাস্টে দিতে হইব, মানে উলতিমো। তো সবার লাস্টে দেওয়ার পর আস্তে আস্তে ওইটারে মিক্সড করতে হইব। যদি আপনারা তাড়াতাড়ি করেন তাহলে ফারিনা গুটলি গুটলি হয়ে যাইব, আর গুটলি গুটলি হয়ে গেলে চকো চকোলাতো খাইতে বা দেখতে সুন্দর দেখা যাবে না। সেই জন্য উলতিমো দেওয়ার পর ফারিনা আস্তে আস্তে এটারে মিক্সড করবেন, আস্তে আস্তে। মানে ফারিনা মানে ময়দা, যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা বলবেন যে ফারিনা কি শব্দ এটা, এটার নাম হচ্ছে ময়দা, ইতালিয়ান শব্দ বলা হয় ফারিনা। তো দেখেন এই এইরকম ক্রিম হওয়ার পর আমরা আমাদের যে ডিব্বাগুলা রাখছিলাম ওইটির মধ্যে আমরা দিয়ে দেব। এখন আমাদের ফর্ন করার পালা, সিদ্ধ বা রান্না যাই বলেন। ফর্ন দুয়েচেন্তো গ্রাদি, মানে দুয়েচেন্তো হিট, দুইশো হিট, পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর এই যে দেখেন কত সুন্দর দেখতে হইছে, ওয়াও, আসলে অনেক সুন্দর।
মাশাআল্লাহ। দেখুন।
তো ইম্পর্টান্তে এই চকোলাতো, ওই চকলেটের কেকের ভিতরের অংশটা একদম নরম থাকতে হইব, মানে ক্রিমের মতো থাকতে হইব, তাহলে এটার সৌন্দর্য। এই যে দেখেন অনেক সুন্দর, ওয়াও। তো আমরা এখন প্লেট করব। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য সর্বদাই ইতালিয়ান রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ।
Mamma mia, che bello.